প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল খবর টিভি। প্রিয় দর্শক, আমাদের বাংলাদেশের ৭৯ জন নাবিক সহ দুইটি জাহাজ ধরে নিয়ে গিয়েছে ভারতের কোস্টগার্ড বাহিনী। ভারতের একটি ইউটিউব চ্যানেলে সেই খবরটি আমরা দেখতে পেয়েছি। সেখানে বলা হয়েছে বাংলাদেশের জলসীমানায় প্রবেশ করে সেই ৭৯ জন নাবিক এবং দুইটি জাহাজ তারা ধরে আসামে নিয়ে গেছে। এখন তারা কিন্তু খুবই মজা করে, খুব ঝুঁক করে বাংলাদেশকে এখন বলছে যে যারা আসাম এবং কলকাতা ৪ দিনের মধ্যে দখল করার কথা বলছে, এখন তাদের নাবিক এবং জাহাজ ভারতের কোস্টগার্ড আটক করে তাদেরকে আসামে নিয়ে গেছে। এখন ডক্টর ইউনূস ঠেকাও। প্রিয় দর্শক, আসলেই মনে হচ্ছে আমরা এখন অসহায়। কোথায় আমাদের এই বাংলাদেশের বীরেরা, যারা ভারতকে ৪ ঘন্টায় দখল করে ফেলবে, কলকাতা দখল করে ফেলবে, আসাম দখল করে ফেলবে? কোথায় সেই মৌলবাদীরা যারা ভারত বিদ্বেষ ছড়িয়ে আজকে বাংলাদেশ ভারতের মধ্যে চরম পর্যায়ে পৌঁছেছে? এখন বাংলাদেশের ভারত যুদ্ধ যুদ্ধ ভাব। কোথায় এখন ডক্টর ইউনূস? আপনার এত অহংকার কোথায়? আপনি এখন যুদ্ধের ডাক দেন, যারা যুদ্ধের জন্য প্রস্তুত ছিল তাদেরকে এখন যুদ্ধে পাঠান, আমাদের নাবিক এবং আমাদের জাহাজ উদ্ধার করে আনেন, দেখি আপনার কতটুকু ক্ষমতা আছে। কিসের উপরে ভিত্তি করে আপনি পার্শ্ববর্তী এত বড় একটা রাষ্ট্রের সাথে আপনি পাঙ্গা নিয়েছেন? হয় লড়াই করে জিতুন, আর না হয় সমঝোতায় আসুন। আপনি লড়াই ডাক দেন, আমরা অবশ্যই এই মাতৃভূমির জন্য আমরা লড়াই করতে প্রস্তুত। প্রিয় দর্শক, ঘটনার বর্ণনাটি এবং ভিডিওটি আপনাদের জন্য এই ভিডিওতে দেওয়া হয়েছে।
ভারতীয় কোস্ট গার্ড চরম অ্যাকশনে, যেখানে বাংলাদেশি বর্ডারে ঢুকে সমুদ্র সীমায় ঢুকে ৭৯ জন সহ দুই জাহাজ তুলে নিয়ে গেল ভারতীয় কোস্ট গার্ড এবং বাংলাদেশির ইউনুস সরকার দেখতেই থেকে গেল, যেখানে ৭৯ জন বাংলাদেশি এখন ভারতীয় কোস্ট গার্ডের অধীনে তুলে নিয়ে গেল উড়িষ্যার দিকে। এখন হাত কামড়াচ্ছে বাংলাদেশি নিউজ মিডিয়ারাও। তার পাশাপাশি আপনাদেরকে জানিয়ে দিই যে TV2 কে নিয়ে তো চরম ওস্তাদি মারলো বাংলাদেশ। এইবার আমাদের এয়ার ফোর্স বেসে আমরা মোতায়েন করেছি ইসরায়েলি ড্রোন হেরনকে। নামই কাফি, ইসরায়েলি ড্রোন হেরন।
শুরু করছি। আমি বলেছিলাম বারবার যে এত বাড়িস না, এত বাড়িস না, কারণ ভারত বারবার মুখে গল্প দেয় না, ভারত অ্যাকশনে বিশ্বাসী। যেখানে বিএসএফ এর অ্যাকশনের পর এবার ভারতীয় কোস্ট গার্ড অ্যাকশনে দুটো জাহাজ সহ ৭৯ জন বাংলাদেশিকে তুলে নিয়ে চলে গেছে কান ধরে, অথচ কিচ্ছু করতে পারেনি ইউনুস গভর্নমেন্ট। যেখানে বুঝিয়েছে ভারতীয় কোস্ট গার্ড যে শুধুমাত্র বিএসএফ না, আমরা জলের মধ্যে থেকেও কি করতে পারি, এবং যাব আমি এয়ার বেসেও যাব, সেখানেও কি পরিমাণ মানে অ্যাক্টিভ করা হয়েছে, এবং বাংলাদেশের জন্য কাফি এই সমস্ত অ্যাকশন, যা নিজের অকাত বুঝতে পারছে এখন বাংলাদেশ। যেখানে জানিয়ে দিই আপনাদেরকে যে জাহাজের নাম হচ্ছে MFV Meghla 5, যার মধ্যে নাবিক সহ ৩৭ জন বাংলাদেশি, এবং FV Laila 2, যার মধ্যে নাবিক সহ ৪২ জনকে কান ধরে তুলে নিয়ে গেছে বাংলাদেশি সমুদ্র সীমাতে ঢুকে ভারতীয় কোস্ট গার্ড। কিচ্ছু করতে পারেনি ইউনুস গভর্নমেন্ট। যেখানে এখন বাংলাদেশি মিডিয়ারা কভার করছেন, বলছেন ভারতীয় কোস্ট গার্ড অপহরণ করে নিয়ে চলে গেছে দুই জাহাজ সহ ৭৯ জন বাংলাদেশিকে। সমুদ্র মৎস্য দপ্তর নিশ্চিত করেছে, বাংলাদেশি সমুদ্র মৎস্য দপ্তর নিশ্চিত করেছে যে হ্যাঁ হ্যাঁ, এখন থেকে ১২ ঘন্টা আগে আমাদের ৭৯ জন সহ দুটো জাহাজকে তুলে নিয়ে গেছে, অপহরণ করে নিয়ে গেছে ভারতীয় কোস্ট গার্ড। যেখানে বলছে এটাও যে উড়িষ্যার দিকে নিয়ে পালাচ্ছে। কথা ছিল বাংলাদেশিদের বিহার উড়িষ্যা দখল করে নেবার, কিন্তু এ কি, জাহাজ তুলে উড়িষ্যার দিকে রওনা দিয়েছে ভারতীয় কোস্ট। অতি অবশ্যই আপনাদেরকে জানিয়ে দিই যে নৌ পরিবহন দপ্তরের মহাপরিচালক বাংলাদেশি কমান্ডার মকসুদ আলম, তিনি বলেছেন হ্যাঁ বিষয়টা আমার কানে গেছে, আমি একটু ভালো করে ব্যাপারটাকে দেখি এবং তারপর আমি অতি অবশ্যই অ্যাকশন নেবো। অ্যাকশন তো দূর কি বাত, এখন ৭৯ জন বাংলাদেশির পরিবার হাহাকার করছেন, চিঠি লিখছেন, জানাচ্ছেন যে এ কি ইউনুস গভর্নমেন্ট, যেভাবেই হোক আমাদের বাড়ির লোককে আমাদের কাছে ফিরিয়ে দিতেই হবে, কারণ আপনাদের অশান্তি, আপনাদের কূটনীতি, আপনাদের ডিপ্লোমেসিতে আমরা কেন ভুগবো? যেখানে ফেরও অকাত দেখিয়েছে বাংলাদেশি সীমান্তে ঢুকে, বাংলাদেশি সমুদ্র সীমাতে ঢুকে ভারতীয় কোস্ট গার্ড তুলে নিয়ে গেছে দুটি জাহাজ। সব থেকে বড় ইম্পর্টেন্ট খবর, প্রোটোকলস কি বলছে? প্রোটোকলস বলছে যদি কূটনীতি সম্পর্ক বাংলাদেশের সঙ্গে ভারতের ভালো থাকতো ৭ দিনও সময় লাগতো না, ৭ দিনও সময় লাগতো না, এমনকি হয়তো ধরতো পর্যন্ত না। কারণ আপনারা খুব ভালো করে জানেন আমাদের ভারতের আর্মিদের না হাত এখন খোলা, ধরা বাঁধা হাত নেই। তার পাশাপাশি অতি অবশ্যই আপনাদেরকে জানিয়ে দিই যে যেহেতু প্রোটোকলস এবং কূটনীতি বাংলাদেশের সঙ্গে একদমই ভালো নেই, সেই কারণে দীর্ঘ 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 দিন সময় লাগতে পারে ফেরো বর্ডার বাদে, অর্থাৎ মাটির বর্ডার বাদে সমুদ্র সীমাতেও দেখিয়েছে ভারতীয় সেনারা যে তাদের কি অকাত। অতি অবশ্যই আপনাদেরকে এবার জানাবো যে এয়ার ফোর্স বেসের কি কন্ডিশন, কারণ এখানে তো TB2 উড়িয়ে দেখাচ্ছে বাংলাদেশ যে সে কত বড় টার্কি থেকে আনা TB2-র মতো একদম দিগ্গজ ড্রোন উড়াচ্ছে, যা নিমিষের মধ্যে সমস্ত কিছু নাকি শেষ করে দিতে পারে। হ্যাঁ, বাংলাদেশ ডেভেলপ করছিল। শেখ হাসিনার টাইমে টার্কি থেকে আনা TB2, যা বাংলাদেশকে ডেফিনেটলি শক্তিশালী করছিল। এমনকি শেখ হাসিনার টাইমে তো রাফেলও কেনার কথা ছিল বাংলাদেশে, কিন্তু সেটা স্বপ্ন থেকে গেল, সেটা অন্য কথা। এখন যেটা বিষয় হচ্ছে সেটা হচ্ছে ভারতের এয়ার ফোর্স বেসেও বাংলাদেশ কিচ্ছুটি করতে পারবে না, কারণ তিন দিক দিয়ে ঘেরা হয়েছে বাংলাদেশকে, যেখানে হাসিমারা এয়ার ফোর্স বেস যা বাংলাদেশ থেকে মাত্র 20 কিলোমিটার দূরে, এবং বাগডোগরা এয়ার ফোর্স বেস যা মাত্র 30 কিলোমিটার দূরে বাংলাদেশ থেকে, এবং বিন্নাগুড়ি এয়ার ফোর্স বেস যা মাত্র 10 কিলোমিটার দূরে, এবং তারই মাথার উপর ঘুরছে ইসরায়েলি হেরন ড্রোন। নামই কাফি হ্যাঁ, ইসরায়েল থেকে আনা হেরন ড্রোন যা তীক্ষ্ণ নজরদারি এবং নিমেষের মধ্যে মাটিতে থাকা লক্ষ্যকে ডিস্ট্রয় করতে সক্ষম, এরকমই ভয়ঙ্কর ইসরায়েল থেকে আনা, যার নাম হচ্ছে হেরন। নাম হি কাফি হ্যাঁ, গুগল করে দেখে নিতে পারেন যে এর কি শক্তি। কোথায় TB2 ভাই? এখন বাংলাদেশকে চোখ দেখাতে, মারতে নয়, চোখ দেখাতে এবং নিজের ক্ষমতা দেখাতে বড্ড বেড়েছে, বড্ড বেড়েছে। চোখ দেখাতে তনায়াত করা হয়েছে, মোতায়েন করা হয়েছে Israeli Heron drone, Israeli Heron drone. যেখানে আপনাদেরকে আমি আরেকটা বড় খবর এবং বড় আপডেট আপনাদেরকে দেবো যে শুধুমাত্র এখানেই ভারত থেমে নেই, শুধুমাত্র এখানেই ভারত থেমে নেই। ভারত অনেক সহ্য করেছে, অনেক কথাবার্তা শুনেছে। সেই কারণে এখন এই সোমবার দিন যখন বিক্রম মিশ্রি বাংলাদেশে গিয়ে বলে এসেছেন সেখানকার কন্ডিশন, সেখানকার পরিস্থিতি এবং মাইনরিটির উপর অত্যাচার নিয়ে, এমনকি এটাও বলে এসেছেন যে বাংলাদেশের সাথে আমাদের সম্পর্ক খারাপ করে দুটো দেশের মধ্যেই সম্পর্ক খারাপ হচ্ছে এবং সাধারণ মানুষ ভুগছে, আমি যেটা চাই না। কিন্তু যদি তোমরা মাইনরিটির উপর অত্যাচার করো তাহলে বুঝবো ডিরেক্টলি সরাসরি ভারতের সাথে শত্রুতা করতে চাইছো তোমরা। এরকম বলে এসছেন বাংলাদেশের মাটিতে ঢাকাতে দাঁড়িয়ে বিক্রম মিশ্রি, এবং মিডিয়ারা সেটাকে কভার করেছে। যাবো সেই বিষয়, তার আগে জানিয়ে দিই যে যখন বিক্রম মিশ্রি মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎ করছিলেন তখন আমাদের ভারতের জলপাইগুড়িতে উত্তরবঙ্গ বিএসএফ এর উত্তরবঙ্গ ফ্রন্টিয়ারের দিক থেকে অস্ত্র ইউজ করা শেখানোর ট্রেনিং দেওয়া চলছিল, যেখানে জলপাইগুড়ির বিভিন্ন গ্রাম এবং শহরে বাংলাদেশের সাথে লড়াই করার জন্য সেখানকার সাধারণ মানুষকে শেখানো হচ্ছিল যে কিভাবে অস্ত্র ব্যবহার করতে হয় এবং কিভাবে নিজেদেরকে প্রোটেক্ট করতে হয়। যার জন্য জানিয়ে দিই আপনাদেরকে যে বর্ডারের লোকরা রেডি হচ্ছেন এবার নিজেদের প্রোটেকশন নিজেই করতে এবং ট্রেনিং দিচ্ছে বিএসএফ, যার জন্য উত্তরবঙ্গ ফ্রন্টিয়ার থেকে এরকম একটা পদক্ষেপ নেওয়া হয়েছিল যে এবার অস্ত্র ব্যবহার করা, গুলি করা সাধারণ মানুষকেও শিখতে হবে, কারণ যদি লড়তে হয় তাহলে অতি অবশ্যই সাধারণ মানুষরা আমরা সব থেকে আগে এগিয়ে আসি, যেটাকে ট্রেনিং দেওয়া চলছে বাংলাদেশ এবং ভারতের বর্ডারের সীমান্ত এরিয়াগুলিতে। অতি অবশ্যই এই খবরের পাশাপাশি আপনাদেরকে জানিয়ে দিই যে অমিত শাহ কড়া বার্তা, কাকে? বাংলাদেশকে না, অনেক কড়া বার্তা দেওয়া হলো। এবার তো it's time to take a strict action, কারণ অত্যন্ত বার বেড়েছে বাংলাদেশের। সেই কারণে অমিত শাহ এবার কড়া বার্তা দেননি, এবার অ্যাকশনের কথা জানিয়েছেন, যেখানে পরিষ্কার ভাষায় জানিয়েছেন যে সংবেদনশীল এলাকাগুলিতে নিরাপত্তা আরো জোরদার করতে অন্তরাষ্ট্রীয় সীমান্তের জন্য ব্যাপক বড় পরিকল্পনা আনছি। নিরাপত্তা বলয়ের comprehensive integrated border management system pilot project হিসেবে আনতে চলেছি আমরা খুব শীঘ্রই। অর্থাৎ আর কোন রকম ভাবে বার্তা বোঝানো, ঠিক আছে ছোট দেশ, কেন ভাই লাফড়া নেওয়ার আছে না।